আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। And welcome to my official YouTube channel Stunt Saimon Official and you watching me. So অনেক দিন পরে ফুডপান্ডা রাইডিং ব্লগ করতেছি। আজকে ঢাকায় সারাদিনই বৃষ্টি, ঘুরি ঘুরি এখন পড়তেছে হালকা হালকা, তো রাস্তাঘাট ভেজা আছে দেখতে পাচ্ছেন। আর সকাল থেকে প্রায় অনেক বৃষ্টি, সেই জন্য আর কাজে নামি নাই। তো এখন বৃষ্টি হালকা পাতলা যদিও পড়তেছে, সেই জন্য ভাবলাম যেহেতু সারাদিন কাজে নামে নাই, এখন হালকা পাতলা টুকটাক বৃষ্টি পড়তেছে, একটা শিপ নিয়ে কাজে বের হয়ে গেছি। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাতটা উনপঞ্চাশ। তো সারাদিন বৃষ্টি থাকার কারণে কাজে নামতে পারি নাই, এখন বের হয়ে গেলাম। আর শিপ স্টার্ট দেওয়ার সাথে সাথে দুইটা অর্ডার পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, চা ওই চা থেকে। আর দুইটা অর্ডার আমি সংগ্রহ করে একটা নিয়ে যেতে হবে আমার সি ব্লক, আর একটা ডেলিভারি করতে হবে হচ্ছে রিয়াজবাগ। তো এখন যাচ্ছি চারটা রেস্টুরেন্টের ওইখানে, ফুডগুলো রেডি হয়ে গেছে, তো তাড়াতাড়ি যাই। আর রাস্তা ভেজা আছে, সেই জন্য সাইকেল ওই রকম জোরে চালাইতে পারবো না, তাহলে আমার শরীর একদম পানি দিয়ে ভরে যাবে। তাই আস্তে চলেন তাড়াতাড়ি চারটার সামনে যাই, ফুডগুলো রিসিভ করি আমি। এই তো চলে আসছি চা ওই চায়ের সামনে। মোবাইলে সংকেত দিচ্ছে যে দুইটা অর্ডার রেডি হয়ে গেছে। আচ্ছা ভাই হয়েছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ ছিচল্লিশে আপনার ছয়টা মিনি চিকেন বার্গার আছে, হ্যাঁ। আর আর হচ্ছে পঁয়তাল্লিশে আছে চিকেন চাউমিন উইথ মাশরুম। আলহামদুলিল্লাহ দুইটা ফুড রিসিভ করে ব্যাগের মধ্যে নিয়ে নিছি। এখন লোকেশনটা দেখি যে এক্সাক্ট কোথায়। আচ্ছা, opposite of Ansar B D B headquarter, Ansar B D B হেডকোয়ার্টার্সের opposite পাশে একটা যাবে। ওরে সামনে তো জ্যাম, সাইকেলটা এদিক দিয়ে উঠাই দিই। আল্লাহু আকবার। চলেন তাহলে কাস্টমারের লোকেশনে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তরের মেন গেট, আর এই সামনে হচ্ছে ডেলিভারিটা করতে হবে। আচ্ছা ভাই আপনার ছিল কাস্টমার মেবি নিচে আসতেছে। যেহেতু আমার কাছে দুইটা ডেলিভারি একসাথে আসছে, আর এই দুই ডেলিভারিতে আমি কত টাকা পেয়েছি এটা বলবো আপনার কাছে। কাস্টমারের কাছে আগে ফুডটা দিয়ে নেই হাতে। আসসালামু আলাইকুম।
চলেন তাহলে যাই। আর এই দুইটা ডেলিভারিতে আমি পেয়েছি হচ্ছে পঞ্চাশ টাকা। যেহেতু অনেক দিন যাবৎ ঢাকায় বৃষ্টি হইতেছে সেই জন্য রেগুলার কাজ করতে পারতেছি না। আর ব্যাচের তেরোটা বেজে গেছে, তো সেই জন্য আমি এখন চার নাম্বার ব্যাচে আছি। আর ডেলিভারি চার্জটা একটু কম। যেদিন আমি দুই নাম্বার ব্যাচে থাকতে পারবো সেদিন থেকে আমার ডেলিভারি চার্জটা আগের থেকে একটু বেড়ে যাবে। তো that's it guys, ভিডিওটা এই পর্যন্তই। এখন এই ডেলিভারিটা কমপ্লিট করতে চাই, সবাই দোয়া করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়েন, আর একটা লাইক দিয়েন ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।